হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে বলবো কীভাবে আপনারা আপনাদের ফোনকে ঠান্ডা রাখবেন। অনেক সময় দেখবেন ফোন কম ইউজ করার ফলেও অতিরিক্ত গরম হয়ে যায়। এগুলো আপনাদের ফোনের কিছু অ্যাপসের কারণে হয়, যেগুলো আপনারা ফোনে আনইনস্টল করলেও সেগুলো ফোনেই রেখে যায়। তা সেইগুলো কীভাবে আপনারা সারা জীবনের জন্য ডিলিট করবেন তা নিয়ে ভিডিও করা হলো। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা আপনাদের ফোনের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি অন করবেন। এরপর আপনাদের অ্যাকাউন্টে ঢুকবেন। এরপর ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস এখানে ক্লিক করবেন। এরপর দেখছেন ম্যানেজ, এখানে ক্লিক করবেন। দেখুন not install এই অপশনে যাবেন। দেখুন এখানে এমন অনেক অ্যাপস আছে যেগুলো আপনারা ফোন থেকে আনইনস্টল করলেও এখানে রয়েছে। এই অ্যাপসগুলো আপনাদের ফোনকে অতিরিক্ত গরম করে দেয়, তাই এগুলো আপনারা টিক দিয়ে সবগুলো আপনারা ডিলিট করবেন। এভাবে আপনারা এখান থেকে সব ডিলিট করলে আপনাদের ফোনে অতিরিক্ত জায়গা হবে, যার ফলে আপনারা ফোন অতিরিক্ত গরম হবে না। তাই এই ছিল আমার ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন।